আপনার দেয়াল লিখন, চতুর্দিকে আপনার নামে দেয়াল লিখন ছিল, নির্বাচন কমিশনের আপত্তি অগ্রাহ্য করে।
না না, আমি অস্বস্তি পড়েছি বলেছি, আমি অস্বস্তি পড়েছি এই জন্য যে শুধু আমার দেয়াল লেখনের ছবিটাই ছাপানো হচ্ছিল বলে।
না, সে তো আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী যার কারণে।
হ্যাঁ বটে, তাই জন্য ওটা বলতে সুবিধা হয় আর কি। আমি আমি আমার কথা বলতে পারি, আমরা নির্বাচন কমিশন একটি সাংবিধানিক বডি, তারা যা করছেন তারা করতে দিন, তাদের কাজ তারা করছেন, আমাদের কাজ আমাদের করতে হবে।
কিন্তু এমন।
আমি তাদের ভাষায় কথা বলেছি, যারা ওই ভাষাটাই বোঝে।
বিরোধীরা তাকে ক্ষুরধার আক্রমণ করেছেন, তিনিও পাল্টা জবাব দিয়েছেন, আবেগ দিয়ে সিদ্ধান্ত নিয়েছেন। কখনো ভুল হয়েছে, কখনো ঠিক, কিন্তু তার মনের ভাবনা ও মুখের কথার মধ্যে কখনো ফারাক দেখা যায়নি।
Are you with me চ্যানেলের পক্ষ থেকে আমি গৌতম ব্যানার্জি আজকে আপনাদের সামনে তুলে ধরব রাজ্যের প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের অন্তিম শোক যাত্রা। মৌলালী মোড় থেকে আমি এগিয়ে চলেছি আচার্য জগদীশচন্দ্র বসু রোড ধরে আলিমুদ্দিন স্ট্রিটের দিকে। দীনেশ মজুমদার মঞ্চের সামনে। বুদ্ধদেব ভট্টাচার্য উনিশশো আটষট্টি সালে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন অর্থাৎ ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক হন। এখানে ওনার মৃতদেহের প্রতি সম্মান প্রদর্শন করা হবে। রয়েছেন কমরেড মীনাক্ষী মুখার্জি এবং যুব নেতৃবৃন্দ।
সহযোগিতা করুন, নাহলে এই ব্যবস্থাপনাটা সাজাতে অসুবিধা হচ্ছে আমাদের। একটু এই জায়গাটা ফাঁকা করে দিন।
শ্রদ্ধা জানাবার জন্য দীর্ঘ মানুষের সারি।
নেতৃত্ব আপাতত যারা সবাই শ্রদ্ধা জানাতে পারবেন, নেতৃত্ব তারা।
ডেকেছিলেন হাত দিয়ে
ভট্টাচার্য। কবি অমিয় চক্রবর্তী তার সঙ্গতি কবিতায় বলেছিলেন, সমাজ ধর্মে আছি বর্মেতে আটা, ঝোড়ো হাওয়া আর ওই পোড়া দরজাটা, মেলাবেন তিনি মেলাবেন। আর বাস্তবে বঙ্গ রাজনীতি।
দিয়ে এবং অনারেবল স্পিকার তখন ছিলেন প্রয়াত হাসিম আব্দুল হালিম, তিনি আমাকে মার্শালকে পাঠিয়ে বললেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনার সঙ্গে কথা বলতে চান। তা আমি অধ্যক্ষ মহোদয়ের পিছন দিয়ে গিয়ে কথা সেদিন বলেছিলাম। কি কথা হয়েছিল তো অনেকবার বলেছি, ভবিষ্যতে বলবো, সংক্ষিপ্ত সময় বলবো না। তার জন্য আমাকে তৃণমূল কংগ্রেস পানিশমেন্ট দিয়েছিল।
প্রেসিডেন্সি কলেজের সময় থেকে
কমরেড বিধানসভা থেকে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ আলিমুদ্দিন স্ট্রিট পার্টির রাজ্য দপ্তরে,
এবং তারপরে সাধারণ
আলিমুদ্দিন স্ট্রিট
আমাদের বাকি যে সমস্ত মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানাতে আসবে, তারা ধীরে ধীরে সুশৃঙ্খলভাবে আসবে।
সিপিআইএমের পার্টির সদর দপ্তর।
কাজেই সকলে যাতে
ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব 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 ভট্টাচার্য লাল সালাম।
সিআইটিইউ কাউন্সিল মেম্বাররা আসছেন। প্রমোদ দাশগুপ্ত ভবন থেকে বেরিয়ে সিআইটিইউ সর্বভারতীয় কাউন্সিল মেম্বাররা এখন এসে উপস্থিত হচ্ছেন। যারা যাচ্ছেন অযথা হর্ন দেবেন না, আস্তে আস্তে করে নিশ্চয়ই বেরিয়ে যাবে। অযথা হর্ন। হ্যালো, এই পীযূষ দা, এখান থেকে কিন্তু কেউ ঢুকবেন না। আচ্ছা, এই গেট, এই এই জমায়েত।
ডান দিকের গেট দিয়ে বেরোবে, ডান দিকে মালা দেওয়ার জন্য গেট দিয়ে কেউ আসবেন না। ভলেন্টিয়ারদের অনুরোধ করব, মালা দেওয়ার জন্য যদি কেউ আসে ডান দিকে না, ওইদিকে আসবে। একটু স্পিডে সায়ন, প্লিজ দাঁড়িয়ে কেউ ছবি তুলে পিছনে আটকে দেবেন না।
আলিমুদ্দিন স্ট্রিট পার হয়ে মিশনারি অফ চ্যারিটি সারিয়ে শেষ শ্রদ্ধা জানাবার জন্য জনতার ঢল পৌঁছে গেছে দীনেশ মজুমদার ভবন ছাড়িয়ে প্রায় মৌলালি পর্যন্ত। আমি জানি না শেষ পর্যন্ত এদের কতজন বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য তার মরদেহের সামনে আলিমুদ্দিন স্ট্রিটের মুজাফফর আহমেদ ভবনে পৌঁছতে পারবেন বা ততক্ষণ পর্যন্ত।
করা হবে চিকিৎসা বিজ্ঞানকে এগিয়ে দিতে। বুদ্ধদেব ভট্টাচার্য সারা জীবন যেমন মানুষের জন্য কাজ করেছেন, তেমনি মৃত্যুর পরেও তিনি মানুষের জন্য কাজ করে যাবেন। আপনারা শ্রদ্ধা জানাবেন। সকাল থেকে আপনারা দাঁড়িয়ে আছেন শেষ শ্রদ্ধা জানাবার জন্য। আপনারা রাস্তার দুধারে সরে দাঁড়াবেন, রাস্তাটাকে পরিষ্কার রাখবেন। উনিশশো ছেষট্টি সালে বুদ্ধদেব ভট্টাচার্য পার্টির সদস্য লাভ করে।
লাখো জনতার জনসমুদ্রে ভেসে জননেতা বুদ্ধদেব ভট্টাচার্যর শোক যাত্রা এগিয়ে চলেছে নীলরতন সরকার হাসপাতালের দিকে। নেতৃত্বে রয়েছেন মিছিলের পূর্বভাগে থাকা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিআইএমের প্রাক্তন সর্বভারতীয় সম্পাদক প্রকাশ কারাত, বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু সহ সুজন চক্রবর্তী এবং রাজ্য এবং জেলার নেতৃবৃন্দ। আশিটি অর্ধনমিত রক্ত পতাকা, অর্থাৎ বুদ্ধদেব ভট্টাচার্যের আশি বছরের প্রতীক সামনে রয়েছে। এগিয়ে চলেছে শোক মিছিল নীলরতন সরকার হাসপাতালের দিকে। এখানেই দেহদান করবেন বুদ্ধদেব ভট্টাচার্য।
তারা কি করবেন, তাদের কাজের ব্যবস্থা করতে হবে। একদিকে শিক্ষিত, যারা অল্প শিক্ষিত, তাদের কাজ তাদের কাজ।
সামনে আসছে Democratic Federation of India, D Y F I, Democratic Youth Federation of India, অর্থাৎ সিপিআইএমের যুব সংগঠন ডিওয়াইএফআই এর মিছিল আশিটি অর্ধনমিত পতাকার সঙ্গে নিয়ে চলছে।
লাখো জনতার শোক মিছিল। এই ডিওয়াইএফআই এর প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। উনিশশো আটষট্টি সালে উনি ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। এই লাখো জনতার মিছিলে সবাই যে বুদ্ধদেব বাবুর মত এবং পথের সমর্থক হয়তো তা নয়, কিন্তু আজকের এই দুর্নীতি আর বিভেদ রাজনীতির কুটিল আবহে বুদ্ধদেব ভট্টাচার্য, বিমান বসুদের মূল্যবোধ, সততা এবং মানুষের প্রতি ভালোবাসা কবি সুকান্ত ভট্টাচার্যের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সংস্কৃতি মনো মনস্কতা বুদ্ধদেব ভট্টাচার্যকে সাধারণ মানুষের চোখে এক অন্য আসন আসীন করেছিল। সেখানে রাজনৈতিক মতপার্থক্যের কোনো সীমা মুছে গিয়েছিল। ধীরে ধীরে এগিয়ে এসেছে শববাহী গাড়ি। রাস্তার দুটো ধার ধরে এখন কাতারে কাতারে মানুষ স্তব্ধ হয়ে গেছে, যান চলাচল। সরকারি অনুদান ভিক্ষা নয়, বুদ্ধদেব ভট্টাচার্য চেয়েছিলেন যথার্থ শিল্পায়নের মাধ্যমে ব্যাপক কর্মসংস্থান। তাই এনেছিলেন টাটাকে সিঙ্গুরে, চেষ্টা করেছিলেন শালবনীতে এশিয়ার বৃহত্তম লৌহ ইস্পাত শিল্প কারখানা গড়তে জিন্দালদের দিয়ে, কিন্তু রাজনৈতিক কুটিল আবর্তে সম্মিলিত বিরোধী শক্তির ক্ষমতা দখলের কদর্য কার্যকলাপে সেই চেষ্টা ব্যর্থ হয়। আজ বাংলা শিল্পবন্ধা, হাজার হাজার ছেলে মেয়ে তাকে বাইরে চলে যেতে হচ্ছে জীবিকার সন্ধানে। এই এই জিনিসটাকেই ঘোরাতে চেয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। মানুষের কথা ভেবেছেন সারা জীবন, মানুষের কর্মসংস্থানের কথা চিন্তা করেছেন, আর মৃত্যুর পরেও মানুষের উপকারে চিকিৎসা বিজ্ঞানের স্বার্থে চেয়েছেন তার দেহ যেন সংরক্ষিত হয় চিকিৎসার গবেষণার জন্য, এবং চেয়েছিলেন সেই প্রক্রিয়া সম্পন্ন হোক এখনকার সরকারি যত্রতত্র গান স্যালুটের মতন আড়ম্বরের সঙ্গে নয়, অত্যন্ত সাধারণভাবে। তাই রাজ্য সরকারের গান স্যালুটের প্রস্তাব সিপিআইএম প্রত্যাখ্যান করে।
জনতার শেষবারের মতন জনতাকে দেখবার এক চরম আকুতি। আমাদের সামনে বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী জননেতা বুদ্ধদেব ভট্টাচার্যের শোকবাহী শব। আর নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে দৃশ্য তুলে ধরছি গৌতম ব্যানার্জি। বিদায় বুদ্ধদেব ভট্টাচার্য, জানি না কত শতাব্দী পরে আবার একদিন বুদ্ধদেব ভট্টাচার্যকে বাংলা ফিরে পাবে। জনসমুদ্রের উত্তাল স্রোতে ভেসে জননেতা এগিয়ে চলেছেন তার অন্তিম গন্তব্যে। বিদায় বুদ্ধদেব ভট্টাচার্য, আপনার মূল্যায়ন আজ নয়, আগামীর ইতিহাস করবে করবে বাঙালি। এই শোকমুখিত জনসমুদ্রের যেন অন্ত নেই কোনো। পাচ্ছ কি অফ করে দেবো? নীলরতন সরকার হাসপাতালের অ্যানাটমি বিভাগ, এখানেই দেহদান পর্ব হলো বুদ্ধদেব ভট্টাচার্যের।
এই সময় শেষ হলো বুদ্ধদেব ভট্টাচার্যের অন্তিম শোভাযাত্রার ভিডিও চিত্র। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন। সুধী দর্শক বন্ধু, নমস্কার, ভালো থাকবেন।